আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচ্য বিষয় প্রস্রাবের থলিতে টিউমার, সাধারণত যেটাকে ইউরিনারি bladder tumor বলে। কখন আপনি বুঝবেন যে পেশাবের থলিতে টিউমার হয়েছে? সাধারণত যদি আপনার পেশাবের রাস্তা দিয়ে রক্ত যায়, অথবা আপনার পেটের নিচের দিকে ব্যথা করে, চাকা ওঠে, অথবা হঠাৎ করে পেশাব রক্ত যাওয়ার সাথে সাথে পেশাব বন্ধ হয়ে যায়, তখন আপনি চিন্তা করতে পারেন যে আপনার পেশাবের থলির ভিতরে টিউমার হয়েছে। এখন এই টিউমারটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে কি করি, এক প্রস্রাব পরীক্ষা করি। প্রস্রাবের ভিতরে যদি রক্ত যায় তখন আমরা চিন্তা করি যে এই পেশাবের থলির ভিতরে টিউমার আছে। তখন আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম করলেই আমরা কনফার্ম হয়ে যাই প্রস্রাবের থলির ভিতরে যেটা ইউরিনারি ব্লাডার ভিতরে টিউমার আছে। সেই টিউমারটা আমরা যদি দেখি বড় যদি থাকে তখন আমরা একটা সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যানের মধ্যে আমরা দেখি যে টিউমারটা কতটুকু ছড়াইছে। তারপরে এর পরবর্তী আমরা চিকিৎসা কি করব এই টিউমার হলে। এই টিউমার হলে সাধারণত আমরা যেটা করি, প্রথমেই এটা টিউমারটাকে আমরা এন্ডোস্কোপিক মেশিনের সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে কেটে লেজারের মাধ্যমে আধুনিক যন্ত্রের সাহায্যে এটা বের করে নিয়ে আসি পেশাবের রাস্তা দিয়ে। তারপরে এই মাংসটা আমরা পরীক্ষা করতে দিই। পরীক্ষা করার পরে যে রেজাল্টটা আসে সেই রেজাল্টের উপরে কিন্তু পরবর্তী চিকিৎসা নির্ভর করে। যদি এই টিউমারটা অনেক বেশি ছড়ায় যায়, পেশাবের থলিটা পুরোটা ধরে ফেলে, তখন আমরা এই ইউরিনারি ব্লাডার বা প্রস্রাবের থলি রাখা যায় না, তখন পুরোটা কেটে ফেলতে হয়, দিয়ে পেশাবের রাস্তাটা আমরা পেটের সাইড দিয়ে বের করে দিই। আর যদি দেখি না টিউমারটা ওপরে ওপরে আছে, সুপারফিশিয়ালি আছে, তখন আমরা রোগীকে অনেক সময় কেমোথেরাপি দিই অথবা বিসিজি বলে একটা ভ্যাকসিন আছে সেইটা দিই। এটা দিলে রোগী অনেকদিন ভালো থাকে। ধন্যবাদ।